বিয়ের পর প্রথম বাবার বাড়ি আসলাম। আমার রুমে ঢুকতে গিয়েই হতভম্ব। মাকে গিয়ে বললাম, মা, আমার রুমে ভাইয়া থাকে? না মানে, ভাইয়ার রুম তো ছিলই, আমার রুমটা কেন নিতে হবে? ধুর পাগলি মেয়ে, বাবার বাড়িতে মেয়েদের নিজস্ব বলে কিছু থাকে নাকি? স্বামীর সংসারই তো এখন তোর সংসার। মনের মধ্যে তীব্র ব্যথা চেপে রেখে বললাম, এখানে যখন আসবো থাকবো কোথায়? তুই তো এখন অতিথির মতো, আসবি 2 দিন, হেসে খেলে থাকবি, তারপর চলে যাবি। গেস্ট রুমটা তো পড়েই আছে। মাকে আর কিছু বললাম না। বিয়ের 8 দিনের মাথায় আমার রুমটা এখন পুরোপুরি ভাইয়ার রুম হয়ে গেছে। এখন আমি তাহলে এই বাড়ির কেউ না, বাড়ির রাজকন্যা 8 দিনে বাড়ির অতিথি হয়ে গেলাম। নীরবে কাঁদছি। এ কান্নার অর্থ শুধু মেয়েরাই বুঝবে, আর কেউ না।